আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার সাথে ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বরাবরের মতো। আপনারা যারা notcoin mining করতে পারেন নাই, আপনারা এখন যারা জয়েন করতে পারবেন। কীভাবে জয়েন করবেন এই বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। তো ফার্স্টে আপনি একটা লিঙ্ক পাবেন এই রকমের, এখান দেখেন যে জয়েন লিঙ্ক লেখা আছে, যে জয়েন লিঙ্ক, এর নিচে লিঙ্ক আছে, লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। আপনারা যারা আগে থেকে অ্যাক্টিভ করছেন আপনাদের কিন্তু সরাসরি এই ধরনের একটা মেসেজ দিবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু দেখেন Notcoin claim is available, be your ready your next advance. Or not হচ্ছে notcoin, or not বলতেই notcoin, or not বলতে আপনার নট বুঝেন না যে এটা না, ঠিক আছে। নট হচ্ছে notcoin. তো এটা আপনি অ্যাক্টিভ করার জন্য এই যে ওপেন লেখা আছে, ওপেন একটা ক্লিক করে দেবেন। জাস্ট আমি ওপেন একটা ক্লিক করে দিলাম। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো দেখেন এইখানে কিন্তু আমার একটা notcoin ওরা দিয়ে দিয়েছে। এটা জানি না কেন দিয়েছে, এটা আমি এখনো পর্যন্ত খুঁজে পাইলাম না বিষয়টা। তো এখন আমি এটা অ্যাক্টিভ করব। তো অ্যাক্টিভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্ন যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি অ্যাক্টিভ করতে পারবেন। আর এখানে দেখেন এই যে 0.008 পার হর্স, এটা কিন্তু এখনো হোয়াইট কালার আছে। এটা যদি আমার এই কালার হয়ে যায় তাহলে বুঝবেন যে এটা আপনার অ্যাক্টিভ হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন যে কীভাবে আপনি অ্যাক্টিভ করতে হবে। জাস্ট এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, আমি ক্লিক করে দিচ্ছি এখানে। অবশ্যই আপনারা কিন্তু ওয়ালেটটা সেট আপ করে নেবেন। তো দেখেন আমার কিন্তু এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস শো করতেছে, এটা কিন্তু আমি সেট আপ করে নিয়েছি। তারপরে কিন্তু আপনারা এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে আমি এখানে একটা ক্লিক করে দেব। তো জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিলাম, একটু ওয়েট করব। এখন কিন্তু নতুন একটা অপশন শো করছে আমাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইগুলো আমাদের ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন, এই যে ইজি স্টেপস, এইখানে একটা ক্লিক করে দেবো। জাস্ট এই যে নেক্সট বাটন যেটা আছে নিচে, নেক্সট বাটনে ক্লিক করবো। যতবারই আসুক না কেন আমরা নেক্সট বাটনে ক্লিক করে যাব। দেন আমরা একটু ওয়েট করবো, আবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। দেন আবার নেক্সট করে দিলাম। দেখেন এখন কিন্তু এটা ওকে হয়ে গেছে, ঠিক মার্ক চলে আসছে। দেন এই যে লেভেলস, এই লেভেলসে ক্লিক করে দেবো। লেভেলসে ক্লিক করার পর আবার সেম নেক্সট, আপনার কাজ হচ্ছে নেক্সট। দেন একটু ওয়েট করবেন, চলে আসবে। যদি এটা না হয় তাহলে আপনি আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন, চলে আসছে দেখেন। দেন তারপর হচ্ছে notcoin কমিউনিটি, এই লেখার পর একটা ক্লিক করে দিতে হবে। একদম ইজি হয়ে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সবাই জয়েন করতে পারবেন, কেউ এটা মিস করবেন না। ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনি এখানে জয়েন করে নেবেন। আশা করি এটা থেকে আপনি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট নিতে পারবেন। তারপরে দেখেন এই যে Notcoin explore, Notcoin explore, এই লেখাপড়াটা ক্লিক করে দিতে হবে। তো জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিলাম। notcoin explore একটা গ্রুপ আছে বা চ্যানেল, যেটাই হোক না কেন, জাস্ট এখানে নিচে একটা জয়েন বাটন আছে, জয়েন বাটন আপনি একটা ক্লিক করে দেবেন। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এই যে লাভ রিয়াকশন দিবেন, আমি লাভ রিয়াকশন দিয়ে দিলাম। দেন আমি ব্যাক বাটনে ক্লিক করে দিলাম।
দেখেন আমাদের টিক মার্ক, টিক মার্ক প্রত্যেকে কিন্তু টিক মার্ক চলে আসছে এবং এখানে আমাদের কিন্তু কংগ্রাচুলেশন জানিয়েছে। জাস্ট এখন আমাদের জয়েন কমিউনিটি লেখাটা ক্লিক করে দিতে হবে। আমাদের রিওয়ার্ড কিন্তু রেডি, বুঝতে পারছেন? আমাদের রিওয়ার্ড কিন্তু একেবারে রেডি। তো জাস্ট আপনার এগুলো কমপ্লিট করেই আপনি এখান থেকে আবার নতুন করে মাইনিংটা স্টার্ট করতে পারবেন। আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন। যাই হোক, আমরা তারপরও দেখি আমাদেরটা কি অবস্থা। আমরা তো জয়েন করলাম, আমাদের কি কালার হয়েছে এটা দেখতে হবে আমাদের। এই যে দেখেন এখন কিন্তু একটা হোয়াইট কালার। তো আমরা একটু রিফ্রেশ করি, মানে রিলোড করে দেখি আপনাদেরকে, দেখি কি হয়। আমরা আবার এখানে ক্লিক করে দেবো যদি অ্যাক্টিভ না হয়। স্টেপ বাই স্টেপ আপনাকে ফলো করতে হবে। যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে দেখবেন এটা হবে না। চ্যালেঞ্জ is complete, ঠিক আছে। এই যে একটা মেসেজ পেয়ে গেছি, তাহলে আপনি বুঝবেন যে এটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো জাস্ট আপনি নিচে যে জয়েন কমিটি এখানে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, আমরা তো জয়েন করিয়ে ফেলছি, কোনো প্যারা নাই। ব্যাক বাটনে ক্লিক করে দিলাম, তাহলে আপনি বুঝবেন যে এটা অ্যাক্টিভ হয়ে গেছে। কিন্তু আমাদের আগেই কিন্তু একটা অ্যাক্টিভ করে নিয়েছি, এই জন্য এটা আমাদের হোয়াইট হয়ে আছে। কিছুক্ষণের ভিতরে এটা ইয়েলো কালার হয়ে যাবে। তো জাস্ট আপনি মেসেজটা পাই কিনা দেখেন, আপনি মেসেজটা পেয়েছেন কিনা আপনি চেক করবেন। ওয়েট করতে হবে আমাদের। চ্যালেঞ্জিং is complete, এই মেসেজটা আপনি পাইছেন কিনা আপনি এটা চেক করবেন। যদি এটা আসে তাহলে আপনি বুঝবেন যে আপনি এখানে নতুন করে পুনরায় মাইনিং করার জন্য অ্যাভেলেবল হয়ে গেছেন। তো সবাই জয়েন করেন, এটা 3 থেকে 4 দিনের ভিতরে আমরা আবার এখানে মাইনিং করতে পারবো। আশা করি সবাই আপনার এটাতে জয়েন করবেন, কেউ মিস করবেন না। ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।